সাতান্ন নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য জীবন সাহার উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তী পালন হয়ে গেল। নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে প্রথমে কি ওয়াকাথেলনের আয়োজন করা হয়, যার উদ্বোধন করেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। কচি কাচাদের নিয়ে আয়োজিত হয় কিডস কার্নিভাল। কি ছিল না সেখানে! বাচ্চাদের জন্য বসে আঁকো প্রতিযোগিতা, বিদেশি পাখির প্রদর্শনী সহ বিভিন্ন মনোরঞ্জন অনুষ্ঠান। এদিন সাতান্ন নম্বর ওয়ার্ডের দুর্গাবাড়ির মাঠ যেন বাচ্চাদের জন্য হয়ে উঠেছিল সব পেয়েছির আসর। ছিল jumping frog, toy train, paper craft making সহ নানান আনন্দের সমাহার। এদিন বাচ্চাদের উৎসাহিত করার জন্য প্রত্যেকের হাতে উপহার তুলে দেন পুরপিতা জীবন সাহা। সারাদিন ধরে বিভিন্ন ওয়ার্ডের পুরপিতা, পুরমাতা থেকে শুরু করে সমাজের বহু বিশিষ্টজনেরাও উপস্থিত ছিলেন। খুদে বাচ্চারা এবং তাদের বাবা মায়েরা জীবন সাহাকে ধন্যবাদ জানান এবং এরকম একটা অনুষ্ঠান আয়োজনের জন্য তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
এরা আমাদের ভবিষ্যৎ, এদের না ভাবলে ভবিষ্যৎটা ভাবাটা যাবে না। তাই একটা ছোট্ট পরিসরে আমরা চেষ্টা করেছি একটা ছোট্ট ডিজনিল্যান্ড তৈরি করা। বাচ্চারা আনন্দ করবে, তাদের অভিব্যক্তি আরও পাঁচজনকে আনন্দ দেবে, এটাই স্বাভাবিক। এটা ভেবেই আমরা এই পরিকল্পনা নিয়েছি। রাইডস আছে, গেমস আছে, ট্যালেন্ট হান্ট আছে, বহু কিছু আমরা করেছি। শব্দবাজি আছে, ক্রাফট কর্নার আছে, স্ক্যারি হাউস আছে, মানে বলে শেষ করা যাবে না। ক্যান্ডি আমরা ফ্রি দিচ্ছি, পপকর্ন দিচ্ছি, মানে আনন্দে মেতে থাকবে চার থেকে পাঁচ ঘন্টা। অবশ্যই সন্ধেবেলা বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, একটা ছোট্ট মেলা আমরা তুলে নিয়ে এসেছি, এক টুকরো মেলা, বিভিন্ন প্রথিতযশা সমস্ত এরা এসছেন এখানে। পিৎজা হাট, সোনাঝুরি, টার্কিস আইসক্রিম থেকে শুরু করে হরিণঘাটা, খাদি, সবটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
শুধু সকালে মনোজ্ঞ অনুষ্ঠান নয়, নেতাজি জয়ন্তী উপলক্ষে জীবন সাহা সন্ধ্যাতেও আয়োজন করেছিলেন সাংস্কৃতিক অনুষ্ঠানে, যা প্রশংসিত হয় এলাকায়। Bureau report, channel ten.